আসেফ একটু হাঁটতে বের হয়েছে, একটু হাঁটবে সামনে। সুন্দরভাবে বলো কথা।
ওইখানে ওই বারান্দায় বসে থাকে।
হ্যাঁ, বসে থাক। আশফাকের খাবার আসেফ, আমার খিচুড়ি না।
মনে করছি যাবো মানে তো ভালো সুস্থ টেনশনে।
হ্যাঁ, ভালো আছে। এই হচ্ছে আমার সেজো কাকি, এই হচ্ছে মেজো কাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আসেফ কি অবস্থা? গালটা চুলকায়, অ্যালার্জি, গালে গালে অ্যালার্জি হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা শুরু করলাম। বাজে কয়টা? 4টা কত বাজে?
4:34।
4:30 না? 4:30 বাজে। একদম কেমন যেন নিঝুম হয়ে গেছে, ভাল লাগতেছে না, না কিছুই ভাল লাগতেছে না, এরকম নিঝুম লাগে। আসো,
মাইসাম আছে।
যাবি না অফিস? আসো, ভাইয়েরা এখনই চলে আসবে। আসো। হুম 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 লক করে দাও, ভাইয়েরা আসবে এখনই, ওরা একটু নিচে যাবে।
আর একটু বড় হইতে থাকো, সমস্যা নেই। চুল বড় করে কাটলে হয় কি বুঝছো, মানে নিজের মতন কাটা, মানে বললে ওইভাবে কেটে দিতে পারে।
হুম, হ্যাঁ, সুন্দর করে কাটু, দাড়ি টাড়ি, দাড়িটা তো মোস্ট সুন্দর করে ফেলাই দিও, মোস্ট এমনি তো রাখতে হয় না, দাড়ি রাখা যায়। চলো, আসিফ একটু হাঁটতে বের হয়েছে, একটু হাঁটবে সামনে আশফাকের সাথে, হেঁটে তারপর আবার বাসায় চলে আসবে। হাঁটো হাঁটো। এই যে, এই যে ফলের দোকান, এই পাশ করে সামনে যা, সামনে যাই তারপর পাশ করে যাবো। এই যে একটা ফলের দোকান থামলিয়ে দেয়, এই যে, এই যাইবে যাইবে, ভিতর দিকে যান তাড়াতাড়ি তাড়াতাড়ি, না পাওয়া গেলে চলে যাবো। ওই যে সামনে ওই পোলাটাই বেচে, এখন পর্যন্ত বানায় না। এ জায়গা না, এই জায়গা না, ও আজকে নাই না, আজকে সব বন্ধ নাকি? ও এই জায়গাটা বিক্রি করে, আজকে মনে হয় বন্ধ সব।
দেখলেন তো আমি রিক্সাওয়ালার সাথে কিভাবে কথা বললাম। আসলে কি, এটা হচ্ছে আমাদের বরিশালের ল্যাঙ্গুয়েজটাই সবসময় বলি চলাফেরার পথে আর লোকজনের সাথে, যেহেতু আমরা বরিশালবাসী, একটু বরিশালের ল্যাঙ্গুয়েজ না বললে চলে না, সেই জন্য। আর বললে নিজেদেরকে তখন মনে হয় আমরা বরিশালেই আছি, বরিশালের মানুষ, এই আর কি। তো আমাদের বাড়ির রাস্তাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, এখান থেকে যেতে না অনেক ভালো লাগে। আর এইসব রাস্তা আগে তো একদম মানে অনেক আগে ছিল অন্য রকমের, আর মানে আমাদের ছোটবেলায় অন্য রকমের ছিল, এখন অন্য রকমের।
মা শুনছো? ওই যে ছাদে লাউ গাছ, বাসাটা নিচের বাসাটা খালি খালি হয়ে গেছে। এটা হচ্ছে গ্যারেজ, আমাদের গ্যারেজ অযত্নে অবহেলায় থাকে এখন সমস্ত জায়গা। পরিষ্কার থাকে কিন্তু পাতা পড়ে প্রতিদিনই, প্রচুর গাছের পাতা পড়ে। তারপর আম্মায় যতটুকু পারে পরিষ্কার করে রাখে। সাগর গাছ লাগাইছে, দেখি তো কি গাছ লাগাইছে। সাগর এখানে লাগাইছে বেগুন গাছ, পানিটা নিয়ে দিয়ে এই বাসা দিয়ে বেরিয়েছে। রাস্তায় দেখা হয়েছিল সাগরের সাথে। এই মরিচ গাছ, বেগুন গাছ সাগর লাগাইছে। এইখানে তুলসী গাছ, এইটা হচ্ছে জাম গাছ, ভালোই হয়েছে, জাম খাওয়া যাবে 2 বছর পরে জাম গাছ। আল্লাহ, এই বাসাটায় জানটিরে ছিল না, চলে গেছে। এই বাসাটা খালি এখন। ওইখানে না একটা অনেক বড় বিল্ডিং উঠছে, গেল কে আম্মায়? আব্বা নামাজ পড়তে, নামাজ পড়ছো? শেষ নামাজ পড়া? বলো, মুখ দিয়ে বলো। বলো হ্যাঁ শেষ
হ্যাঁ।
শেষ। আব্বা সারাদিন কম্বলের ভিতরে থাকে। শীত করে তোমার?
না, শীত আজ এই কদিন থেকে ওখানে বই থাকি,
হুম, একটু সুন্দরভাবে বলো কথা।
ওইখানে ওই বারান্দায় বসে থাকি।
হ্যাঁ বসে থাকো, হ্যাঁ একটু সুন্দরভাবে, ক্যামেরায় যেহেতু বলতে আসো একটু শুদ্ধ কথা বলো, বরিশালের ভাষা বললো না।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ সেটাই। তারপর ওইখানে কি কখন বসো? দুপুরের রোদের সময়?
ওখানে না, 8:30টার থেকে একেবারে সারাদিন।
হ্যাঁ বসে থাকো।
হ্যাঁ,
হ্যাঁ তারপরে বিকেলবেলা চলে আসো।
রৌদ্র পরে আর যেখানে বিকেলে মানে 4:30 5টায় আসি, দরজাটা আটকে ফেলাই।
হ্যাঁ আসো। হুম ঠিক আছে। আপনার বলতেছে 4:30 5টা পর্যন্ত মোটামুটি থাকে, মানে থাকে মানে একদম থাকে না, আসে নামাজ পড়ে, আবার খাবার খায়, আবার ওইখানে যে বসে, আবার আসে, এরকমের।
হ্যাঁ,
এরকম সকাল থেকে যখন রোদটা পড়ে ঠিক সকাল থেকে না, আর যখন বাকি টাইমে সন্ধ্যার পর কম্বলের ভিতরে।
হুম হুম,
হ্যাঁ এই কম্বলটার ভিতরেই থাকে।
কমলের নিচে।
এই মজা আমার আব্বার, আব্বা ঘুমায় এখানে কম্বলের নিচে, আর আম্মা এই কি কেউ দেবে এই যে অন করে রাখছো, এই যে থেরাপি মেশিন।
হ্যাঁ,
অনেকেই অনেক সময় আমাকে বলে যে আপু থেরাপি মেশিনটা একটু দেখাইও। এই যে থেরাপি মেশিন, এইটা সবসময় আম্মা আব্বা দুই বেলা থেরাপি দেয়। এটা সেরাজিম থেরাপি মেশিনের আম্মা এখানে, আম্মা ঘুমায় এখানে, এই আর কি। তো এটা তারা দুই বেলা দেয়, 1 ঘন্টা করে দেয়। তুমি 1 ঘন্টা দাও না আধা ঘন্টা দাও আব্বা?
আমি দেই আধা ঘন্টা, মা দেয় 1 ঘন্টা।
ও আম্মা, আম্মা দেয় 1 ঘন্টা এই মেশিনটা। আর এইটা বুকের ভিতরে আমিও দিই মাঝে মাঝে। এটা বুকের উপর দেওয়া যায়, পেটের উপর দেওয়া যায়। এটা যেমন চর্বিও কাটে, কিন্তু বডির চর্বি কাটবে, প্লাস ব্যাড টক্সিনগুলো বের হয়ে যাবে, আর বডি খুব সতেজ থাকবে। এই মেশিন এই পর্যন্ত এটা মেশিন, এই মেশিনটা অনেকেই মাঝে মাঝে দেখতে চায়, দেখাইছি।
দেখ তো কাপড়ের পিঠা পালি তুলি দেওয়া দেখ না।
এই কাপড় তো দিয়ে রাখে না, অসুবিধা নেই। কতদিন ইউজ করছো না? কয় বছর? 5 বছর তো হইবই না? 7 বছর।
7-8 বছর হইবে।
7 বছর এই কাপড় দিয়ে দেয়। এটা নিচে এসে মেশিনটা তো দেখাই দেয়। এটা মনে হয় যেন হসপিটালের বেড একটা, না এরকম আর লাগে।
হ্যাঁ,
এই মেশিনটার দাম জানি কত নিছিল আম্মা? আমি প্রায় বলি কিন্তু ভুলে যাই আবার।
2,82,000।
2,82,000।
এখন আর দাম বেশি, হ্যাঁ দাম বাড়ছে।
এখন তো অনেক দাম বেড়ে গেছে। হ্যাঁ এখন অনেক দাম বাড়ছে।
আচ্ছা মুখ তো আমি কইছিলাম না আমার পায়ের ইয়ে আনতে, অর্ডার দিতে দুইটা
ও হ্যাঁ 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 হ্যাঁ, অর্ডার দিতে হবে, দিয়ে দিতেছি দাদা।
তো মাগরিবের পর যেই জিনিসটা সব থেকে বেশি মিস করি সেটা হচ্ছে মাগরিবের চা। তো এখন চা খাবো, ভাবি চা বানাচ্ছে, চিতই পিঠা বিস্কুট দিয়ে চা খাবো, মুড়ি এগুলো দিয়ে চা খাবো। তো যাই হোক, মুড়িটা আমাদের বাসার মুড়ি আমার বেশি ভালো লাগে। আম্মা জানি কার কাছ থেকে মুড়ি রেখে জানি না, মুড়িগুলো খুবই মজাদার।
সবই তো কিনে, চাউলও কিনে আনছি,
উঠতে পারছেন? সাজ্জে কাকি, আমাদের সাজ্জে কাকি আসছে, সে ইয়া দেবে, থেরাপি দেবে।
বস্তা ভরিয়ে চাউল নিয়ে আসছি। চাল
শাশুড়ি দেখতে আসলাম, আমি যখন আসি তখন চাচু দেখতেছি, চাচু যাইতে আছে।
হ্যাঁ, আরে ও
একদিনও তো জান না।
ও তো মাস মাস চাষুরের খবর শুনলে কাছে যাবো মানে তো।
আগে দেখো না, দেখায় দেখায় কেমনি দেখো না,
ভালো, সুস্থ, টেনশনে আচ্ছা ভালো।
হ্যাঁ ভালো আছে, ভালো আছে, ভালো আছে, সবাই ভালো আছে।
ওরা আসে কয়জন ভালো
হ্যাঁ আটতে পারে না।
আর জানি না মা
আরে
এই থেরাপি আরো আগে দিতে পারতে, দেয় নাই, আমি কইছিলাম।
হুম,
হয়
এই হচ্ছে আমার সেজো কাকি, এই হচ্ছে মেজো কাকি।
কারে দেয়
ভিউয়ার্সরা দেখে, আমার ভিউয়ার্স।
হ্যাঁ, এই তো কাকিরা
এই কাকি এখন থেরাপি দেবে এই জায়গায় শুয়ে শুয়ে। না ওরা আসে না, আমি এখন চলে যাবো,
ও
তোমার চাদর চলে আসো, কালকে খেলা।
কালকে ধুয়ে দেবা।
ও তোমার ঘর কামের মানুষ আছে, ধুয়ে দাও দৌ।
হ্যাঁ, ওই মশা দাবো ই করলাম
আম্মা তো মেশিনে, ওয়াশিং মেশিনে দিয়ে দেবে।
আমার মেশিন গেছে নষ্ট হয়ে যায়।
মুখটা মেশিনে ঠিকই, কিন্তু ওরকম পরিষ্কার হয় না, আমি যা দেখলাম।
না তো ঠিকই,
ফালতু।
ওই পলেস্টার দেয় তো নষ্ট হয়েছে, 2-3 মাস তাক নষ্ট হয়ে গেছে।
কাকিরাও তো ওয়াশিং মেশিনে দেন না সব।
আমাদের বাসা দিয়ে বের হলে মেইন সমস্যা হচ্ছে আমাদের বাসার গলির থেকে বের হয়ে ঠিক এইখানটায় আসি, এখানটায় এসে রিক্সার জন্য দাঁড়িয়ে থাকতে হয়। এসব এলাকায় রিক্সা আসে, আবার যেতে যেতে দেখা যায় অনেক টাইম লাগে, একটু দাঁড়িয়েই থাকতে হয়। আর সেজন্যই আমার সবসময় বিরক্ত লাগে। আমি মাঝে মাঝে বলি একটা স্কুটি কেনা খুবই দরকার, আমার যদি একটা স্কুটি থাকতো তাহলে আমি চালিয়ে বাসায় আসতাম, যেতাম, উফ কি আনন্দ হতো, তাই না? আমি আসিফ আব্বুকে প্রায় বলি আমাকে দাও না একটা স্কুটি কিনে আমি একটু চালাই, বলে খাইয়ে দেওয়ার কাজ না, অ্যাক্সিডেন্ট করার জন্য, তাই না? আর লাগবে না স্কুটি, যেভাবে আছে সেভাবেই চলো। কিন্তু জীবনের একটা শখ স্বপ্ন হচ্ছে স্কুটি চালানো। ইনশাল্লাহ আল্লাহ চাইলে আমি চালাবো, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহর কাছে বলে রাখলাম, পূরণ করার মালিক আল্লাহ। আসার সময় ওদের জন্য একটু চপ, আলুর চপ, পুরি এগুলো নিয়ে আসছে, ওরা খাবে সন্ধ্যার নাস্তা। এই আর কি। আর সাথে আর একটা জিনিস এনেছি, সেটা যখন আমি ইউজ করব সেটা তখন আমি সবার সাথে শেয়ার করব। আমাদের বাসায় এখন সিস্টেম চেঞ্জ, এসে এরকম দরজাটা ধাক্কাই, কলিং বেল সহজে চাপি না, তখন ভেতর থেকে কেউ না কেউ খুলে দেয়। যাই হোক, রাতের খাবার কি খাবে ওরা সেটা নিয়ে একটা টেনশন ছিল আজকে, কারণ আমি তো জানো তোমরা রাতের জন্য কিছু রান্না করিনি, সেই জন্য এসে তারপরে চিকেন খিচুড়ির অর্ডার করেছিলাম, ওখান থেকে চিকেন খিচুড়ি দিয়েছে। তো এখন চিকেন খিচুড়ি দেব হচ্ছে আসেফকে আর আফিফকে, ওরা খাবে। আমি রাতে খাবো না, কারণ আমি চিতই পিঠা খেয়ে আমার পেট ভরে গেছে, আমি রাতে আর কিচ্ছু খাবো না। আর যদি রাতে 10টা 11টার দিকে অনেক সময় একটু ক্ষুধা লাগে 11টার দিকে, তখন আমি যেটা করি একটু পেয়ারা খাই। তো পেয়ারা যেহেতু আছে একটু পেয়ারা খেয়ে নেব। এখন আমি ওদেরকে খাবারটা দিয়ে দিচ্ছি, চিকেনটা নিচের দিকে। রাতের মেডিসিনটা আসিফকে 9:30টার ভিতরে দিয়ে দিই বা 9টার ভিতরে দিয়ে দিই, তারপরে দেখা যায় খাবার খেলে 9:30টার ভিতরে খাবারটা খেয়ে ফেলে। অনেক সময় খাবারের আগেই মেডিসিন দিয়ে দিই, কারণ সন্ধ্যার পরে তো নাস্তা টাস্তা করে সমস্যা হয় না। হ্যাঁ, কারণ মেডিসিন বেশি রাত্রে খাওয়ালে আবার ঘুমাতে ঘুমাতেও তো অনেক টাইম লেগে যাবে, সেই জন্য। তারপরে দেখা যায় অনেক সময় দেরি হয়ে যায় ঘুমাতে ঘুমাতে, দেখা যায় সে ঘুমায় না, হাঁটে, খাবার খুঁজে, শুধু খাবার খুঁজে, কারণ এই মেডিসিনগুলোতে প্রচুর ক্ষুধা লাগে ওর, এই জন্য পেটটাও বড় হয়ে যাচ্ছে, কারণ খাবারের প্রতি ওর নেশাটা। এবং সন্ধ্যার পর থেকে ওর ক্ষুধা লাগে, সন্ধ্যার আগ পর্যন্ত কিন্তু কিছু তেমন খেতে চায় না। আর রাতে যখন মেডিসিনটা খাওয়াই তার 2 ঘন্টা পর হতে শুধু মানে পরে শুধু খাবারই খেতে চায়, খালি বলে যে <clears throat> আম্মু কি খাবো, আম্মু কি আছে, আম্মু কি আছে, কি খাবো, এরকমের করতে থাকে ঘুমানোর আগ পর্যন্ত।
আফিফকেও খাবার দিয়ে দিলাম, অলরেডি 10টা বাজে, 10টা বাজে, এখন দেরি করা ঠিক হবে না, সেজন্য আফিফকেও খাবারটা দিয়ে দিলাম, বললাম যে খেয়ে ফেলো। রাত বাজে হয়েছে এখন কয়টা বাজে সারিয়ে? একটা তো বাজে। আশফাক খিচুড়ি খায় নাই, সে খিচুড়ি খাবে না। এখন রাত হয়েছে অনেক, বাসায় ব্রেড একদম শেষ, একটা পরোটার ডো ছিল, সেটা দিয়ে কোনো রকম একটা পরোটা বেলছি, সোজা হয়ও নাই কারণ দেওয়ার সময় বেঁকা হয়ে গেছে জায়গাটা। যাই হোক, এখানে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, এটার ভিতরে দেবো হচ্ছে এই মশলাটা একটুখানি, তারপর ডিম দিয়া, তারপরে যেটাকে আমরা শাকসুক্কা বলি ওইরকম একটু করব। তো এই শাকসুক্কার কথা বলতে এখন ভয় পাই, অনেক দু একজন এসে আমাকে মানে বলবে এটাকে শাকসুকা বলে না। হ্যাঁ, শাকসুকা ওই যে ডিম আসতো, মানে পোস্ট ডিমের মতো যে করে না আমরা তরকারিটা, ওরা ওইটাকে শাকসুকা বলে, কিন্তু যারা সৌদি আরবে থাকে তারা জানে এটা শাকসুকা। ঠিক আছে, যাই হোক, আমরা রিয়াদের যত দোকানে যেয়ে খাই রেস্টুরেন্টে, আমরা যখন বলি তখন আমাদেরকে এইটা দেয়। তো দিয়ে দিলাম এটা। হ্যাঁ, তারপর এটাকে একটু নাড়া দেব, নাড়া দিয়ে একটু ভাজবো, তারপর একটা ডিম দিয়ে দেবো। যে ডিম এটা মানে পুড়েই যেতেছে, হয়ে গেছে পরোটা। এটার ভিতরে ডিম দেব, ডিম দিয়ে তারপর আশফাককে দিব। তো এটা আগে একটু হয়ে নেবে, টমেটোটা একটু নরম হবে, এটা খেতে আসলে মজা লাগে। আর একটু ডিম ভাজি আছে, এটার সাথে দিয়ে দেবো। যাই হোক, আমার পরোটা কমপ্লিট। পরোটাটা ভাজ দিয়ে দিই। বিসমিল্লাহ। এই হচ্ছে কথা। আশফাক যেটা খাবে না তো খাবেই না, বলছে আম্মু আমি খাবো না, বাস। আমি তো মা, আমার তো টেনশন, আমার বাচ্চাটা কি খাবে তাহলে। চিজ টিজ অনেক কিছু ছিল কিন্তু ব্রেড নাই, ব্রেড ছাড়া খাবে কিভাবে। ডিমগুলো আমি রাখিও নাই ইয়াতে। যাই হোক, সে আবার বলছে একটা ডিমের বেশি দিবা না, একটা ডিম দিতে বলছে, ঠিক না? এখন এটার সাথে এরকম দিলাম।
এই ধরনের ডিম দিয়ে যদি ওদের একটা পুরো ব্রেডও দেয়া হয় ওরা মনে হয় খেয়ে ফেলবে, এত পছন্দ করে। যাই হোক, একটা পরোটা ডো ছিল সেজন্য একটা পরোটাই দিলাম।
ফ্যানটা চললে এত সাউন্ড হয়। এই হয়ে গেছে আশফাকের খাবার। এই যে আশফাকের খিচুড়িটা এই সকালে ফ্রিজে ভরে রাখতে হবে। ঠিক আছে, দেখো তো কেমন হয়েছে।
এটা কি আম্মু?
এটা আগের ডিম ভাজাটা দিয়ে দিছি, করবো কি এটা ফেলাই দেবো?
আচ্ছা।
আগে ওইটা খাও, নতুনটা খাও।
হুম।
মজা,
হুম, পুরো বুফিয়ে স্টাইলের।
বুফে স্টাইলের শাকসুকা।
হুম।
ক্যাপসিকাম দিছে, টমেটো, পেঁয়াজ, একটু ম্যাজিক মশলা, ওই চিকেন মশলা হিসেবে ইউজ করছি।
আচ্ছা, অনেক মজা হয়েছে।
ঠিক আছে, মজা হয়েছে না? খাও, পেটটা ভরে খাও, না খেয়ে থাকা যায় নাকি রাতে? খাও।